দিনহাটা উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠানে গান গাইতে এসে অসুস্থ হয়ে পড়লেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর। মঙ্গলবার রাতে স্টেজে গান গাওয়ার সময় প্রথমে শ্বাসকষ্টের সমস্যা হয় তার, সেই কারণেই হঠাৎ স্টেজ থেকে নেমে পড়েন তিনি। প্রথমেই তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কোচবিহারে রেফার করা হয়। এরপর কোচবিহারের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়।
থাক থাক, বিপ্লব, আমি একটা কোশ্চেন করবো, হ্যাঁ, চিল্লাবি না।
দিদি এখন কেমন আছেন? দিদি কেমন আছেন এখন? প্লিজ দিদি কেমন আছেন যদি একটু বলেন, এখন এই মুহূর্তে কেমন আছে?
দাদা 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 হোটেলে আসুন বলছি, একটু হোটেলে আসুন।
এখন এমনি কেমন আছে একটু শুধু বলে দিন কেমন আছে। পরে পরে বলবো, পরে বলবো, এখন বলার।
এখন একটু এখন এখন ভালো আছে, এখন আগের থেকে ভালো আছে। এখন পারফরমেন্স করতে পারছিল না, প্রচণ্ড অসুস্থ বোধ করাতে আমরা সাথে সাথে নিয়ে এসে এখন কুচবিহার শুভম হসপিটালে মোনালি ঠাকুরকে আপাতত আমরা ডক্টরের আন্ডারে চেক আপ করিয়ে নিচ্ছি। এখন বলুন, এখন তখন তো স্টেজে খুবই সিরিয়াস পজিশন হয়ে গেছিলো, এখনও আউট অফ ডেঞ্জার আমি বলবো না।
শারীরিক কন্ডিশন কিরকম?
এখন ডক্টরের রিপোর্ট আসার পরে আমি বলতে পারবো যে এখন মোনালি ঠাকুর কেমন, কী সিচুয়েশনে আছে।
মানে ডাক্তারের সাথে প্রাথমিক কথা হয়েছে কোনো?
হ্যাঁ, ডাক্তারের সঙ্গে প্রাথমিক কথা হচ্ছে, বলো বিপি সুগার লেভেলটা ঠিক আছে, বাদ বাকিটা দেখছে। অ্যাকচুয়ালি ওর মাইগ্রেনের সমস্যা আছে একটা, মাইগ্রেনের প্রবলেমটার জন্য এই সিচুয়েশনটা দাঁড়িয়ে গেছে আজকে।
আপনার নামটা?
আমার নাম প্রসেনজিৎ সরকার, ডাকনাম পাপন। আমি আরাধ্যা ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার। আজকে আমার এই শোটা, মোনালি ঠাকুর শোটা আমার ছিল আজকে।
মানে শোটা কি তাহলে মাঝ রাস্তাতেই আটকে দেওয়া হয়েছে?
না না না, শো করতে অলরেডি গেছে মোনালি ঠাকুর, অলরেডি স্টেজে পারফর্মও করেছে, অলরেডি দশখানা গান মোনালি ঠাকুর গেয়েছেন।
শো করেছে? আচ্ছা,
তারপরে আর উনি আর পারমিট করে এফোর্ড করতে পারেনি, যার জন্য স্টেজ থেকে নামতে বাধ্য হয়। আমরা এখন শুভম নার্সিংহোমে এনে ওনাকে অ্যাডমিশন করালাম।
মঞ্চে কতক্ষণ ছিলেন?
মঞ্চে উনি প্রায় thirty five to forty minutes মঞ্চে পারফরমেন্স করেছেন।
কখন উঠেছিলেন?
উনি অ্যাপ্রক্সিমেট উঠেছেন নটা দশ, নটা দশ থেকে কন্টিনিউয়াসলি সোয়া দশটা অবধি পারফর্ম করেছেন।
তারপর কি এখানে নাইট হল করার কথা ছিল কোচবিহারে?
হ্যাঁ, আজকে কুচবিহারই নাইট হল করার কথা ছিল, কিন্তু এখন বাধ্যতামূলক যা শারীরিক কন্ডিশন, তাতে আমরা এখন নার্সিংহোমে এসে নিয়ে আমরা অ্যাডমিট করিয়ে দিলাম। এখন ডাক্তারবাবু অপেক্ষা আছে, ডাক্তারবাবু কী রিপোর্ট দেন তারপরে আমরা পরবর্তী ডিসিশন নেব।
আপনারা এই বিষয়টা কাউকে জানিয়েছেন? ওনার ফ্যামিলির কাউ?
কাউকে জানিয়েছি বলতে আমরা অলরেডি মোনালির গার্জিয়ানকে আমরা জানিয়েছি, মোনালির ম্যানেজারও আমার সাথেই আছে, বোম্বে থেকে এসছে। গার্জিয়ানকে বলছি, বা মোনালির যে ব্যক্তিগত ডাক্তার যিনি আছেন মুম্বাইতে, তার সঙ্গে আমরা কথা বলেছি এবং সেই ডক্টর অলরেডি এই ডক্টরের সঙ্গে কথা বলেছে। এখন দেখা যাক কী ডিসিশন ওনারা নেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.